আর্জেন্টিনার ছোট মেসি ক্লাদিও অ্যাচেভেরির দুর্দান্ত দাপটে অ্যাচেভেরির ম্যানচেস্টার সিটি পেল আজ বড় ব্যবধানের জয়। দীর্ঘদিন ধুঁকতে থাকা ম্যানচেস্টার সিটি পেপ গার্দিওলার শিষ্যরা আজ রাতে ঘুরে দাঁড়িয়ে চমক দেখালো এবং জিতে গেল 2-0 গোলে। ছোট মেসির ম্যানচেস্টার সিটির জয় ও এভারটনের হার নিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। আজ রাতে এভারটনের বিপক্ষে প্রিমিয়ার লিগের হাই ভোল্টেজ ম্যাচে মুখোমুখি লড়াই করেছেন ম্যানচেস্টার সিটি। ধুঁকতে থাকা পেপ গার্দিওলার দল বেশ কিছুদিন ধরেই ঘুরে দাঁড়িয়েছেন। এর আগের ম্যাচেও জিতেছেন 5-2 গোলের ব্যবধানে। আজকের ম্যাচেও অনেক বড় একটি জয় তুলে নিল পেপ গার্দিওলার শিষ্যরা। প্রথমার্ধ সমতা নিয়ে কাটালেও দ্বিতীয়ার্ধে আধিপত্য করেছেন সিটিজেনরা। এই ম্যাচের প্রথম থেকেই গোলের দেখা পেতে মরিয়া হয়েছিল, কিন্তু দুর্দান্ত আক্রমণাত্মক খেললেও প্রথমার্ধে কোনো গোলের দেখা পায়নি। দ্বিতীয়ার্ধে মাঠে ফিরে একই কীর্তি দুর্দান্ত খেলতে থাকেন প্রতিপক্ষ এভারটনও। ম্যানচেস্টার সিটির কাছে অবশ্য আধিপত্য করতে পারছিল না তারা। ম্যানচেস্টার সিটি প্রতিপক্ষের ডিফেন্স লাইনে প্রতিনিয়তই আক্রমণের ছুরি ঘোরাতে থাকেন, এতে করে দুর্দান্তভাবে খেলতে থাকেন। গোলের দেখা পেতে অনেক বেশি সময় লেগে গিয়েছিল। 84তম মিনিটে দুর্দান্তভাবে ওরিলি একটি গোল করে ম্যানচেস্টার সিটিকে এগিয়ে দেন এবং এভারটন একদম বিধ্বস্ত হয়ে যায় এবং গোল শোধে মরিয়া হয়ে পড়েন এভারটনরা। বিপরীতে দুর্দান্ত খেলতে থাকেন, আক্রমণ করতে থাকেন এভারটনও, কিন্তু দুর্দান্ত খেলেছিল ম্যানচেস্টার সিটিও। সিটিজেনদের দাপটের কাছে এভারটন আর পাত্তা পায়নি। 90 মিনিট পেরিয়ে এক্সট্রা টাইম 92তম মিনিটে আবারও গোলানন্দে মাতেন ম্যানচেস্টার সিটি। দলের হয়ে লাস্ট এই দুর্দান্ত এই জয়স্বরূপ গোলটি করেছেন কোভাসিসি। শেষ পর্যন্ত দুর্দান্ত এভারটন খেললেও শেষ পর্যন্ত এভারটনও দুর্দান্ত চেষ্টা করলেও গোলের দেখা পায়নি তারা। শেষ পর্যন্ত আর্জেন্টিনার তারকা ছোট মেসি ক্লাদিও এচেভেরির ম্যানচেস্টার সিটি ঘুরে দাঁড়িয়ে বড় ব্যবধানের জয় নিয়েই মাঠ ছাড়লেন। 2-0 গোলে উড়িয়ে দিল এভারটনকে এবং পেপ গার্দিওলার শিষ্যরা অনেক বড় ব্যবধানের জয় নিয়েই মাঠ ছাড়ল এবং প্রিমিয়ার লিগেও অনেক ভালো পজিশন ধরে রাখলো। পেপ গার্দিওলা দীর্ঘদিন পরে ঘুরে দাঁড়িয়ে জয় ছিনিয়ে নিল।